এক টিকিটে তেরো দেশ ভ্রমণের দুর্লভ সুযোগ সুদীর্ঘ একুশ দিনের এক ট্রেন যাত্রা এই একুশ দিনের ট্রেনটি যাবে তেরো দেশে অতিক্রম করবে মোট আঠারো পঞ্চান্ন কিলোমিটার বা এগারো হাজার আলগার অঞ্চলের লাগোস স্টেশন থেকে ইউরোপের ঐতিহাসিক সব শহর পাড়ে দিয়ে এরপর সাইবেরিয়া বরফের বিস্তৃত ভূমিতে পৌঁছায় সেটি নানা দেশের বিবিধ সংস্কৃতি এবং প্রাকৃতিক ভূপৃষ্ঠ পেরিয়ে ট্রেনের যাত্রা শেষ হয় এশিয়ার সিং প্রাচীন স্থাপত্য ঐতিহাসিক দুর্গ পুরনো শহরের চিত্র বিখ্যাত সব নদী পর্বতের মনোমুগ্ধকর দৃশ্য বিশাল সবুজ প্রান্ত এবং অসাধারণ ভৌগোলিক বৈচিত্র্য সবই চাক্ষুষ প্রত্যক্ষ করা যায় এই এক ভ্রমণে ভ্রমণকালে পর্তুগাল স্পেন ফ্রান্স জার্মানি রাশিয়া চীন ভিয়েতনাম থাইল্যান্ড লাউস সিঙ্গাপুর সহ মোট তেরোটি দেশের এগারোটি স্টপেজে প্রাণ ভরে বেড়াতে পারেন পর্যটকরা দীর্ঘ এই যাত্রায় প্যারিস মস্কো বেইজিং এবং ব্যাংককের মতো জনপ্রিয় ভ্রমণস্থলে থামে ট্রেনটি ট্রেন যখন কোনো শহরে এসে থামে সেখানে যাত্রা বিরতি নেওয়া হয় পুরো রাতের জন্য যাতে যাত্রীরা নেমে ঘোরাঘুরি ও বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড দেখতে পারে এবং উপভোগ করতে পারে অপরূপ দৃশ্য ফলে পুরো ভ্রমণের আনন্দ বেড়ে দ্বিগুণ হয়ে যায় সময় লাগে একটু বেশি লোভনীয় এই রেল যাত্রা খরচ কিন্তু তুলনামূলক কম একুশ দিনের জন্য এই বিলাসবহুল ট্রেনের জনপ্রতি ভাড়া প্রায় তেরোশো ডলার বা এগারোশো ইউরো থেকে শুরু বাংলাদেশি মুদ্রায় যা প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মতো এর মধ্যে রয়েছে ট্রেন ভাড়া থাকা খাওয়া ঘোড়া বিশ্রাম পানীয় আর বিনোদন এই যাত্রায় সমস্ত পরিষেবাই অত্যাধুনিক অপূর্ব এই ভ্রমণ শুরু করার আগে ভ্রমণকারীর পুঙ্খানুপুঙ্খ প্রস্তুতি রাখতে হয় ট্রেনে লম্বা রুটে বারবার আবহাওয়ার পরিবর্তন হয় বলে রাখতে হয় শীত ও গরম মোকাবেলার সব ধরনের প্রস্তুতি ভ্রমণের প্রয়োজনীয় নথিপত্র ঠিক আছে কিনা তাও নিশ্চিত করতে হয় অনেক আগেই ট্রেনে বসতে হয় সঠিক আসনে আবহাওয়ার কারণে অনেক সময় একুশ দিনের চেয়েও বেশি হয় যাত্রার সময়কাল এটি কিন্তু কোনও একক ট্রেনের যাত্রা নয় অর্থাৎ পত্রকালে একবার ট্রেনে উঠবেন এরপর সেটি নামিয়ে দিবে সিঙ্গাপুর বিষয়টি এমন নয় বিভিন্ন দেশের সীমানায় ট্রেন পরিবর্তন করতে হয় সম্পূর্ণ করতে হয় ইমিগ্রেশন প্রক্রিয়া বিশ্বের বিভিন্ন প্রান্তের পর্যটকদের কাছে সাম্প্রতিক সময়ে জনপ্রিয় হয়ে উঠেছে এই এই ভ্রমণকে সফল করতে কয়েকটি দেশের রেলওয়ে সংস্থা এবং সংগঠন একযুগে কাজ করেছে সম্প্রতি লাউসের ভিএনটিএন এবং চীনের কনমিং এর মধ্যে একটি নতুন রেলপথ চালু হওয়ায় ইউরোপ ও এশিয়াকে সংযুক্ত করাও সম্ভব হয়েছে বিশ্বের দুটি মহাদেশ এবং তেরোটি দেশের স্থানীয় সংস্কৃতি ভাষার খাবার এবং পরিবেশের এক অনন্য সুযোগ এই ট্রেন জার্নি রোলিং হিল হিমবাহ মরুভূমি তৃণভূমি আর নদী পেরিয়ে বিভিন্ন ঋতুর বৈচিত্র্যপূর্ণ রূপ উপভোগের লোভনীয় এক যাত্রা এই একুশ দিনের ট্রেন জার্নি শুধুমাত্র একে ভ্রমণ নয় বরং গোটা এক জীবনের অভিজ্ঞতা যে যাত্রা বিশ্বের ভিন্ন ভিন্ন সংস্কৃতি ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে পরিচিতি করিয়ে দেয় ট্যুরিস্টদের এক ভ্রমণে একসাথে এত দেশ অতিক্রম করার সুযোগ বিরল ভবিষ্যতে তাই এই ট্রেনের টিকিটের বাড়বে কমবে না প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিও তো আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ